হলে বিনা বাধায় একদম যারা ভোগ, যারা একদম প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ, তারা আমার কাছে আসে আসতে কোনো ধরনের ব্যারিগেট ওভার ওভারটেক করতে হবে না, সরাসরি আমার কাছে আসতে পারবে, তার অভিযোগের কথা বলতে পারবে, তার সমস্যার কথা বলতে পারবে। আমার পক্ষে যতটুকু করা সম্ভব আমি করব, আর না হলে একটা ভালো সাজেশন দিয়ে তাকে বিদা করবো। এটা এখন সেই সুযোগটা থাকবে না, যার কারণে সাধারণ মানুষের তো এই সাড়ে ছয় বছরে আমার অ্যাক্টিভিটিস সম্পর্কে তারা জানে, তারা বুঝেছে, সেই বিষয়টা অনুপস্থিত থাকবে। এই জন্য মানুষের কষ্টের কারণটা এই জায়গায়, যে আমরা মেয়র সাহেবের কাছে রাস্তায় দাঁড়ায় হয়তো অনেক অনেক কাজ করে দিয়েছি, আমার গাড়ির উপর বসে কাজ করে দিয়েছি, সেইটা মানে থেকে পাবে না, সেই জন্য মানুষের একটু সাফার করবে। এটা আরও পনেরো বিশ দিন বা এক মাসের মধ্যে আরও প্রকট আকার ধারণ করবে। হ্যাঁ, মানুষ পার্থক্যটা বুঝতে পারবে যে জনপ্রতিনিধি এবং একজন আমলা দ্বারা শাসিত যে প্রতিষ্ঠান, যে আমরা যে কিভাবে কাজ করি এটা বোঝার দরকার আছে, এবং সাধারণ মানুষ এটা বুঝতে পারবে। পনেরো দিন লাগবে না, বুঝতে পারবে। দেখবেন সিটি কর্পোরেশন শূন্য হয়ে গেছে, সিটি কর্পোরেশন লোক থাকবে না, সিটি কর্পোরেশনে লোক আসবে না সেবা নেওয়ার জন্য। তার কারণ উনি কখন আসবে, বসে থাকবে, থাকতে থাকতে কোমর ব্যথা হয়ে যাবে। হ্যাঁ, এইটা ওরা পারবে না। আসিয়া উনি চারটা ফাইল সই করবে, রাখো ওগুলো পরে দেখবো। হ্যাঁ, এই যে মাঝখানের যে বিড়ম্বনাটা, এটা তো অনেক সাফার করবে সাধারণ মানুষ, প্রত্যেকটা প্রত্যেকটা সিদ্ধান্তেই সাফার করবে। তার কারণ এটা বিভাগীয় কমিশনারের পক্ষে এত বড় একটা বড় কর্পোরেশন চালানো একেবারেই অসম্ভব। আর এখানে সিটি কর্পোরেশনটা হলো আমাদের উন্নয়নমূলক যে কাজগুলো চলমান থাকে, প্রত্যেকটা কাজেই ঝামেলা আছে। একটা রাস্তা করব, রাস্তা করতে যায় দুটো বাউন্ডারি ভাঙতে হচ্ছে, একটা সেফটি ট্যাঙ্কি ভাঙতে হচ্ছে। হ্যাঁ, তাদেরকে রিকোয়েস্ট করে হোক, সামান্য ক্ষতিপূরণ দিয়ে হোক, আমরা কিন্তু কাজগুলো কোনো কাজ কিন্তু আমাদের ব্যাহত হয়নি। হ্যাঁ, এখন একটা পোল সরাইতে হবে, সেখানে একজনের বাড়ির ভিতরে পোলটা পড়বে, আপনাকে দিতে দেবে না। সেই কাজটা, এই কাজগুলো কিন্তু ইয়ার দ্বারা হবে না, যার কারণে প্রত্যেকটা ডেভেলপমেন্ট কাজ বাধাগ্রস্ত হবে এবং টাইম কিল করবে অনেক। হ্যাঁ, একটা কাজ যদি আমি পোলটা না সরাই তাহলে তো আমার রাস্তাটাই হচ্ছে না, আমি যে বাউন্ডারি না ভাঙি তো রাস্তাটাই করা সম্ভব হচ্ছে না, আর আমরা তো দশ ফিটের নিচে রাস্তা করতে পারবো না। তখন এই প্রত্যেকটা জায়গায় কাজগুলো বিলম্বিত হবে, স্টে হবে, এই জন্য ডেভেলপমেন্টটা স্থবির হয়ে পড়বে। এটা একটা বড় বিষয়। হ্যাঁ।